সুগা বলল, আচ্ছা তোমরা একটু বসো, আমার একটা ফোন আসছে, আমি একটু ফোনটা করে আসতেছি, বুঝছো? এবার সুগা চলে গেল সেখান থেকে। এবার জিমিন বলল, আচ্ছা তে, এই যে সুগা, উনি এখানে কি করতেছে? তে বলল, আরে বলতেই তের মোবাইলে একটি মেসেজ এলো। এবার তে মেসেজটি দেখলো। তে বলল, আচ্ছা জিমিন তুই একটু বস, আমি একটু আসতেছি, বলেই তে চলে গেল। জিমিন তো তাকিয়ে আছে, কিরে ভাই কি হচ্ছে এগুলো? একে একে দুজনই চলে গেল, আমি এখানে একা একা বসে বসে কি করব? তে বাহিরে যাওয়ার পর তো পুরাই অবাক, কারণ সুগা ওর সামনে বসে আছে একটি রিং নিয়ে, আর ওকে বলছে, I love you তে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে কখনো ছেড়ে যেও না, প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করো। তে তো মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ও কি বলবে ও ভাষা খুঁজে পাচ্ছে না, ও তো পুরাই অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। সুগা আবারও বলল, জানো তোমাকে দেখার পর থেকে আমার ঘুম উঠে গেছে, আমি জানি না কেন, হাজারো মেয়ে আমাকে পছন্দ করে, কিন্তু আমি তোমার মাঝে আটকে গেছি, প্লিজ আমাকে কখনো ছেড়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you জান, I love you, please আমাকে অ্যাকসেপ্ট করে নাও, আমি খুব আশা করে এসেছি আজকে, দয়া করে আমাকে ফিরিয়ে দিও না, I love you. আমি তোমাকে অন্য সবার মতন মিথ্যে আশ্বাস দেব না, কারণ আমি তোমাকে ওই আকাশের চাঁদটা এনে দিতে পারবো না, কিন্তু তোমাকে একটি চাঁদের মতন করে সুন্দর সাজিয়ে রাখতে পারবো আমার এই বুকের মধ্যেখানে। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যেও না। এইবার তে বলল, সুগা আপনি এগুলো কি বলতেছেন, পাগল হয়ে গেছেন নাকি? সুগা বলল, কেন কি হয়েছে? তে বলল, আপনি পাগল হয়ে গেছেন, আপনি আমাকে বুঝতেছি না, আপনি আমাকে কেন এগুলো বলতেছেন? সুগা বলল, কেন তোমার ভাল লাগেনি? তোমাকে প্রপোজ করলাম। তে বলল, আমাকে আপনার, আপনি আমাকে কেন প্রপোজ করবেন? সুগা বলল, তোমাকে ভালোবাসি তাই। তে বলল, আমি আপনাকে ভালোবাসি না, আপনি যা কি করছেন এটা আপনি? সুগা বলল, হুম বুঝতে পারছি। তে বলল, মানে কি বুঝতে পারছেন? সুগা বলল, হুম বলো এবার অ্যাক্টিংটা কেমন হলো, সুন্দর হয়েছে তো প্রপোজটা? এভাবে প্রপোজ করলে কি মেয়েরা অ্যাকসেপ্ট করবে? তে বলল, মানে? সুগা বলল, হুম তোমাকে কে প্রপোজ করে? আমি তো এটা তোমাকে দিয়ে একটু ট্রাই করলাম, দেখলাম কিভাবে প্রপোজ করব সেটা। এইবার তে বলল, কি আপনি আমাকে ভালোবাসেন না? সুগা বলল, না। তে বলল, তার মানে এতদিন সবকিছু অভিনয় ছিল? সুগা বলল, মানে কি বলতেছো তে এসব? তে বলল, তাহলে আপনি আমার এত কাছে এসেছিলেন কেন? আমার সাথে এত হাসাহাসি, এত মিশেছিলেন কেন?
সুগা বলল, তুমি আর আমি ফ্রেন্ড তাই? তে বলল, ফ্রেন্ড মানে? আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছিলাম, আমি তো আপনার সাথে দুষ্টুমি করলাম মাত্র, কিন্তু আমি সত্যি আপনাকে ভালোবাসি। সুগা বলল, এই তে পাগল হয়ে গেছো নাকি, কি বলতেছো? তে বললো, আমি কিচ্ছু জানি না, আপনি কাকে ভালোবাসেন সেটাও আমি জানতে চাই না, কিন্তু আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমাকে ভালোবাসতেই হবে। সুগা বলল, এই তে তুমি কি পাগল হয়ে গেছো? তে বললো, আমি জানি না আমি পাগল হয়ে গেছি কিনা, কিন্তু আপনাকে আমাকে ভালোবাসতে হবে, আমি আপনাকে ভালোবাসি। সুগা বলল, হায় আল্লাহ, এটা আবার কোন বিপদে পড়লাম। তে তুমি বুঝতে চেষ্টা করো, আমি তোমাকে না তোমার ফ্রেন্ডকে ভালোবাসি, প্লিজ ভাই এটা আমার প্রথম প্রপোজ, নষ্ট করে দিও না কিছু প্লিজ। তে তুমি আমাকে না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি তুমি কিসের জন্য বলতেছো, তুমি তো আমাকে ভালোবাসো না আমি জানি। তে বলল, কে বলছে আপনাকে আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকেই ভালোবাসি। আপনি আমার ফ্রেন্ডকে প্রপোজ করবেন? কখনোই না, আমি আপনাকে জিমিনাকে প্রপোজ করতে দিব না। সুগা বলল, তে আমি তোমার দুটো পায়ে ধরছি প্লিজ, এটা আমার প্রথম ভালোবাসা, প্রথম প্রপোজ, কিচ্ছু নষ্ট করে দিও না ভাই। তোমাকে নিয়ে আসাটাই বোধহয়, কি বলবো এখন, তুমি আমার ফ্রেন্ড তাই তো, তোমাকে ছাড়া আমি কিছু করতে পারি না, আর তুমি কি না এখন বোঝার চেষ্টা করো তে প্লিজ। এইবার এইবার তে অনেক জোরে হেসে দিল। এবার সুগা বলল, তুমি হাসতেছো, এটা একটা সিরিয়াস মোমেন্ট। তে বলল, আপনার এই চুপসে যাওয়া মুখটা দেখে হাসি আসবে না তো কি করবে বলুন তো? সুগা বলল, মানে চুপসে যাওয়া মুখ মানে কি? তে বলল, হুম আপনার চেহারাটা একটু আয়না দিয়ে দেখেন যান, কি অবস্থা হয়েছে চেহারার। সুগা বলল, তে তুমি যেগুলো করতেছো এরকম তো হওয়ারই কথা, আমি ভয় পাইতেছি। তে বলল, আরে ভাই রিল্যাক্স রিল্যাক্স, আপনি যেভাবে আমাকে ভয় দেখিয়ে ফেলছিলেন প্রথমে, আমিও আপনার সাথে একটু ইয়ার্কি মারছি, ভয় পাওয়ার কিছু নেই। সুগা বলল, সিরিয়াস? তে বললো, হুম দুষ্টামি করছি। সুগা বলল, হাই তে তুমি যদি আরেকটু দুষ্টামি করতে আমার হার্ট অ্যাটাক হয়ে যেত এখানে। আমি আমি পুরোই ভয় পেয়ে গেছি ভাই, তুমি এত দুষ্টুমি করতে পারো আগে জানতাম না। তে বললো, হুম আপনিও তো প্রথমে আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন, তাই ভাবলাম আপনাকে কেন ছাড় দিব, তাই আর কি। সুগা বলল, উফ টেনশনটা দূর হয়েছে তাহলে মাথা থেকে, চলো চলো জিমিনা ওখানে একা বসে আছে। তে বললো, বাবা কত ভালোবাসা। সুগা বললো, হুম একটা মাত্র ভালোবাসা, একটা মাত্র হাঁসের বাচ্চা আমার, সেটার জন্য ভালোবাসা থাকবে না তো কার জন্য থাকবে, তোমার জন্য? তে বলল, আপনি কি, আপনি তো একটা বিড়াল। সুগা বলল, হুম যা ইচ্ছা তাই বলতে পারো, কোনো সমস্যা নেই, চলো জিমিনা একা বসে আছে। এইবার তে আর সুগা যখন কফি শপে ঢুকতে নেয় তখন তের পাশ দিয়ে খুব জোরে একটি লোক চলে যায়। তে পাশে তাকিয়ে দেখে লোকটি বাইরে চলে যাচ্ছে, কিন্তু তের কাছে লোকটির গায়ের গ্রান মানে পারফিউমটা খুব চেনা চেনা লাগছে।
তে ভাবছে এই পারফিউমটা তো স্যার দেয়, এটা কে? তো তে আবার সুগাকে ভিতরে যেতে বলে তে একটু বাইরে গেল, কিন্তু লোকটি সেখান থেকে চলে গেছে। তে বলল হয়তো অন্য লোক, থাক কি হয়েছে। এটা বলে তে আবার ভিতরে চলে যায়। তে আসার পর সুগা জিমিনার হাতটা ধরে জিমিনাকে দাঁড়া করালো এবং জিমিনার সামনে হাঁটু গিরে বসে জিমিনাকে প্রপোজ করে দিল। সবাই তো তাকিয়ে আছে ওদের দিকে। জিমিনা তো লজ্জায় লাল হয়ে যাচ্ছে। জিমিনা ভাবছে কি হচ্ছে এটা আমার সাথে। এবার সুগা বলল, জিমিন তুমি কি রাজি? যদি রাজি থাকো তাহলে প্লিজ আমার হাতে হাতটা রাখো। এইবার তে সহ কফি শপের সবাই হাতে তালি দিয়ে বলতে লাগলো, জিমিন হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এবার জিমিন আর কি করবে, ও তো এইটার অপেক্ষায় ছিল, যদিও একটু লজ্জা পাচ্ছে, কিন্তু এটা তোর স্বপ্ন ছিল। তাই জিমিনা কান্না করে সুগার হাতে হাত রাখলো। এবার সুগা উঠে জিমিনাকে জড়িয়ে ধরে বলল, কান্না করার কি আছে পাগলি, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, এখানে কান্না করার কিচ্ছু নেই। কোথায় জিমিনা ভেবেছিল তেকে খুব বকা দিবে, কারণ ওকে একা বসিয়ে রেখে এখান থেকে ওরা দুজন চলে গিয়েছিল। কিন্তু এখন জিমিনার ইচ্ছা করছে তেকে জড়িয়ে ধরে কয়েকটা চুমু দিতে তের গালে, কিন্তু এখন না, পরে দিবে। এটা তুলে রাখলো তের জন্য উপহার হিসাবে। এবার তে এসে বলল, এই জিমিনা কান্না করছিস কেন? ধুর, এত সুন্দর একটা মুহূর্তে কেউ কান্না করে নাকি? পুরো মোমেন্টটাই কি নষ্ট করে দিবি নাকি তুই? এবার জিমিন বলল, না ঠিক আছে ঠিক আছে। কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর তে বলল, আচ্ছা সুগা, এখানে বোধহয় কিছু একটা জিনিস বেশি হয়ে গেছে। এবার সুগা বলল, কি বেশি হয়ে গেছে? তে বলল, কেন বুঝতে পারছেন না? সুগা বলল, না তো। তে বলল, আমি কাবাবের মধ্যে হাড্ডি হয়ে গেছি। জিমিন বলল, মানে? তে বলল, এই যে দেখ, তোরা দুজন নতুন রিলেশনে গেছিস, প্রপোজ করছিস, এবার তোদের একা একটা টাইম স্পেন্ড করা উচিত, সে জায়গায় আমি বসে আছি, কেমন একটা অদ্ভুত হচ্ছে না জিনিসটা? জিমিন বলল, অদ্ভুতের কি আছে, তুই আমাদের ফ্রেন্ড, তুই থাকবি না তো কে থাকবে? জিমিন বলে হেসে দিল। এবার তে বলল, না না ভাই, আমার কোনো কাবাবের হাড্ডি হওয়ার দরকার নেই, আমি চাই না কারো কাবাবের হাড্ডি হতে। আমি এখন যাচ্ছি, তোমরা যেহেতু নতুন একটা জীবন শুরু করেছো, এটা হচ্ছে রিলেশনের জীবন, তারপরে হবে তোমাদের বিয়ের জীবন, তারপরে হবে তোমাদের বাচ্চার জীবন, একটা বেবি হবে, তারপরে আমি হবো একটা খালামণি। জিমিন বলল, এই চুপ কর তুই, কি বলছিস এসব, সর শয়তান তুই। এবার তে বলল, এই তো তুই তো বলে দিয়েছিস সরতে, তো আমি এখন যাই, বাই। এটা বলে তে ওইখান থেকে চলে এলো।